ছোটোখাটো একটা ট্রলার ডুবে গেছে এখানে। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মাহাদি হাসান চলে আসলাম আপনাদের সাথে। আজকে আমরা আছি ডেমরার শীতলক্ষ্যা নদীর পাশে পাথরঘাটাতে। আমরা আজকে দেখব শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য, তার সাথে দেখব শীতলক্ষ্যা নদীর চারপাশে যে কর্মযোগ্যতা চলে, কিভাবে সেটা হয় সেটা। আর আমার সাথে আছে সজীব। সুতরাং আপনারা সবাই থাকুন আমার সাথে আজকে আমার এই অভিযানে। দারুণ তপ্ত বিকেলে আজকে দাঁড়িয়ে আমরা শীতলক্ষ্যার পাশে। শীতলক্ষ্যার মানুষের জীবন চলছে অসাধারণ। মানুষ তার পেটের ক্ষুধা নিবারণের জন্য করে চলছে তাদের কর্মযজ্ঞ। আর এখানেই আছি আমরা। আমরা আপনাদেরকে দেখাবো শীতলক্ষ্যার সৌন্দর্য এবং মানুষের কর্মযোগ্যতা আজকের ভিডিওতে। এই কর্মীরা যেটা হচ্ছে কি, শীতলক্ষ্যা থেকে পাথরগুলো নিয়ে আসে, শীতলক্ষ্যা ট্রলারে পাথরগুলো নিয়ে আসে, তারপর একে একে এই পাথরগুলোকে স্তূপ করে হচ্ছে এই জায়গাতে। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে, তারা যখন পাথরগুলো ফেলে বা জমা করে, তখন এই যে ভদ্রলোক আছে তার থেকে একটি মজুরি টোকেন হিসেবে একটা কয়েন নিয়ে যায়।
এই জায়গায় আনলোড হয়, ওই জায়গায় পাথর ভাঙে, ওই জায়গায় ক্লোজ দিয়ে
এ জায়গায় আনলোড হচ্ছে, আর অপর পাশে যেটা আছে সেখানে দেখা যাচ্ছে যে পাথরগুলো ভাঙা হচ্ছে। আমরা দেখবো আসলে পাথরগুলো কিভাবে ভাঙা হয়। শীতলক্ষ্যার এই যে জীবন, মানুষের জীবন, কর্মজীবী মানুষের জীবন, এবং বড় বড় কোম্পানিগুলো যারা আছে তারা কিভাবে এই নদী পথে পাথরগুলো নিয়ে এসে এখানে রাখে, তারপর সেখান থেকে কোম্পানিগুলোতে চলে যায় সিমেন্ট বানানোর জন্য। এটা আসলে অসাধারণ একটি অভিজ্ঞতা। আপনারা যারা আসবেন তারা বুঝতে পারবেন এখানকার জীবনচক্রটা কেমন হয়ে থাকে।
এই জায়গায় না,
বিকেলের শেষ দিকে আমরা আছি এখন শীতলক্ষ্যার পাড়ে। শীতলক্ষ্যার অপরূপ যে সৌন্দর্য আছে সেটা আমরা উপভোগ করার চেষ্টা করছি।
এইখানে কিন্তু রোদ আছে, কিন্তু রোদটা এত তাপ না, মিষ্টি রোদ বলে এটাকে।
রোদটা আসলে এখানে থাকলেও আসলে বোঝা যাচ্ছে না যে রোদটা কেমন। দারুণ চমৎকার একটা রোদ। এখানে ছোট ছোট যে বাল্কগুলো যেগুলো আছে, বাল্ক ট্রলার বলা হয় এগুলোকে, সাধারণত পাথর নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে। এই পাথরগুলো এই যে কর্মী যারা আছে বা মানুষ যারা আছে তারা মাথায় করে করে নিয়ে আসে। নিয়ে এসে আমরা যে জায়গাটা দেখালাম সেই জায়গাতে গিয়ে তারা পাথরগুলোকে স্তূপ করছে।
আজকের বিকালটা দারুণ চমৎকার। তার পাশে যেটা হচ্ছে গিয়ে এই যে চারপাশে আম গাছ, নারিকেল গাছ, এটা একটি আসলে অসাধারণ পরিবেশ তৈরি করেছে এখানে। দূরে দেখা যাচ্ছে বড় বড় যে জাহাজগুলো যেগুলো আছে, মালবাহী জাহাজগুলো যেগুলো আছে সেগুলো দাঁড়িয়ে আছে। তো এই যে পাথর যেগুলো আসছে এখন এই ট্রলারগুলো থেকে, এই পাথরগুলো সাধারণত সিলেট থেকে আসছে। এই সিলেট থেকে আনা পাথরগুলো এইখানে এনে এগুলো কি করা হবে পাথরগুলোকে?
বাইঙ্গা থ্রি ফোর বানাইবো, থ্রি ফোর
কি হ্যাঁ, থ্রি ফোর বানাবে। এগুলো কি বাসা বাড়িতে কাজে ব্যবহার করে?
বিল্ডিং এ কাজে যায়, রাস্তার কাজে যায়।
আচ্ছা, এই যে সিলেটের, হ্যাঁ।
উনি কিন্তু সিলেটের।
তাহলে পাথরগুলোকে সাধারণত আপনার এই যে রাস্তাঘাট ভাঙা, রাস্তাঘাট তৈরি বিল্ডিং এর এই কাজগুলোতে ব্যবহার করবে। আচ্ছা, এই যে এখান থেকে যে পাথরগুলো আসছে, এই পাথরগুলো ব্যবহার করা হবে আমাদের ঢাকা শহরে যে বিল্ডিংগুলো তৈরি করা হয় বা রাস্তাঘাট যেগুলো তৈরি হয় সেগুলোর জন্য। এগুলোকে ভাঙা হবে এখানে, আগে প্রথম স্টোর করা হবে, তারপর ভাঙা হবে এগুলোকে।
এ আব্দুল্লাহ আছে সুকার।
এখানে কি যে পাথরগুলো মাথায় করে নিয়ে যান
জি, আমরা এই বোর্ডের থেকে পাথর উঠাইয়া আমরা ওই ঘাটে নামাই।
দৈনিক কিভাবে আপনার স্যালারি হয় বা মজুরিটা কিভাবে যায়?
আমাদেরকে আমাদেরকে আঠাশ ভাগায় এক রেট, অর্থাৎ একশো বারো টালি আমাদেরকে সাতশো টাকা রেট দেয়। আমরা প্রোডাকশন অনুযায়ী করি, মনে করো এক রেট দেড় রেট যে যা মেরি পারে, কষ্ট করি, যে যা হাঁটি পারে, যে যা দৌড়ি পারে।
আচ্ছা আচ্ছা, এইভাবে করা হয় না, আপনি মজুরি পেয়ে থাকেন তো ভালোই সংসার চলে এই মজুরিতে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
এই মানুষগুলো তাদের মাথায় করে এই পাথরগুলোকে নিয়ে যায়। এক একটা পাথরের ওজন হবে পাঁচ থেকে ছয় কেজি কিংবা আরো বেশি। এই পাথরগুলো তাদের সংসারের জীবিকা যোগায়। এই যে দূরে যে মেশিনটা দেখা যাচ্ছে, এই মেশিনটা থেকে দেখা যাচ্ছে যে পাথরগুলো ভেঙে ভেঙে পড়ছে। তারা যেটা করে, ওইখানে দূরে আমরা যাব কাছে, এখানে পাথরগুলো ফেলে। এইগুলো কি হয়, একটা যেটা হচ্ছে রোলার বা যে বিষয়ে হোক, সেটার মাধ্যমে আসলে এখানে চলে যায়।
আমরা যেরকম আমোদ ফুর্তিতে লাইফটা কাটাই, এখন লাইফটা এত সোজা না। সকালে উঠে সারাদিন কামলা খাটে এরকম করে। আঙ্গুল সবাই তো সবার জায়গায় পরিশ্রম করি, কিন্তু এগো দেখ মহিলা পুরুষ কোনো ভেদাভেদ নাই। এই সমান ওজন একটাও এই অর্ধেক কি আমরা উঠাইতে পারবো নাকি সন্দেহ, যে ওজন এগুলা। আর দিন আনে দিন খায়, এগো খাওয়ানোর স্টাইল দেখলে বহুত খারাপ লাগে।
এই যে আমরা পাথর স্তূপ দেখতে পাচ্ছি, সাদা পাথর, এগুলো আসলে চুনা পাথর। চুনা পাথরের স্তূপ আছে এখানে। এই পাথরগুলো নিয়ে আসা হয়েছে আপনার সিলেট থেকে, সিলেট থেকে নিয়ে আসা হয়েছে। একটা পাথর সাইজ দেখেন, প্রচুর বড়। মজার কথা হচ্ছে পাথরগুলো ধরলে মনে হচ্ছে ভঙ্গুর, খুব সহজে ভেঙে যাবে। হয়তো কোনো কারণে নিয়ে আসা হয় এটা, আমরা আসলে শিওর জানি না কি কারণে নিয়ে আসা হয়েছে।
সোনা পাথর দিয়ে বহুত কাজই করা যায়।
আমরা পাথরের উপরে উঠে দেখি,
এই জায়গায় দাঁড়া, তোর একটা জোস একটা ছবি আইব। এদিকে দাঁড়া,
এই যে পাথর যেটা আছে দেখেন, পাথরের বলতে গেলে পাহাড় বলা যায়। আমরা পাথরের উপরে চলে চলে গেছি, পাথরের উপরে পাহাড়ে উঠে আমরা দেখছি।
এদিকে দাঁড়া।
দারুণ একটা ভিউ। এখান থেকে পুরো যেটা হচ্ছে পাথরের উপর দাঁড়িয়ে আমি দূরে দেখছি নদী, শীতলক্ষ্যা নদীটা দেখা যাচ্ছে, বহমান shitolokkha nodi। দূরে আকাশ মেঘে ঢাকা, তার পেছনে সূর্যটা, আর তার সামনে আমাদের সামনে আছে এই চুনা পাথরের স্তূপ, বা চুনা পাথরের ছোটখাটো একটি পাহাড়ও বলা যেতে পারে। আর এই চুনা পাথরের পাহাড়ে দাঁড়িয়ে আছি আমি, আমার কাজিন সজীব। এই যে এখানে যে দেখা যাচ্ছে একটা মেশিনটা, এগুলো আসলে অনেকগুলো মোটর আছে, যেটা হচ্ছে শীতলক্ষ্যা থেকে পানি নেয়। এই পানিগুলো নিয়ে আমরা যদি একটু দেখি, লক্ষ্য করি, দূরে যদি লক্ষ্য করি, সেখানে পাথর ভাঙার মেশিনগুলো আছে। এটা বিভিন্ন কাজে ব্যবহার হতে পারে, আমরা আসলে শিওর না। হতে পারে পাথর ধোয়ার জন্য, কিংবা পাথর ভাঙার যে মেশিন যেটা আছে সেটা গরম হয়ে গেলে সেটাকে ঠান্ডা করার জন্য বা ব্লেডগুলোকে পরিষ্কার করার জন্য ব্যবহার করা হতে পারে। শীতলক্ষ্যার পাশে এই পরিবেশটা হয়তো ঘোরার জন্য নয়, মানুষের যে ঘোরার যে একটা জায়গা বলে, আসলে এটা ঘোরার জন্য না। কিছু মানুষ থাকে যারা আসলে বিভিন্ন জায়গাতে যায়, বিভিন্ন নতুন নতুন জিনিস দেখতে চায়, তাদের জন্য হয়তো আপনি যে ফ্যামিলি নিয়ে যে আসবেন সেটা আসলে ফ্যামিলি নিয়ে আসার জায়গা না। কিন্তু আমার মতো মানুষ যারা একটু ভিন্নতা পছন্দ করে তাদের সময় কাটানোর জন্য দারুণ একটা জায়গা। আর আমাদের সামনে আছে সেই কার্গো জাহাজটা।
বিশাল কার্গের পাশে দাঁড়িয়ে নিজেকে হারিয়ে শীতলক্ষ্যার ধারে দাঁড়িয়ে আছে আমি মাহাদি, আর আমার সাথে আছে আমারই কাজিন সজীব। দূরে যদি একটু লক্ষ্য করি, বহু দূরে আমার পেছনে আপনারা যদি একটু লক্ষ্য করেন, সেখানে হচ্ছে কাঁচপুর ব্রিজ। আমরা আসলে দেখতে দেখতে একটা মজার জিনিস লক্ষ্য করলাম। এখানে আমরা যদি দেখি একটু, এখানে কিছু একটা ডোবা আছে। এটা হতে পারে, কি হতে পারে এটা I am not sure কি হতে পারে। এটা কোনো একটা, যদি ভালো করে লক্ষ্য করি, এটা একটা দেখা যাচ্ছে এটা ছোটোখাটো একটা ট্রলারের মতো, ট্রলার ডুবে গেছে, ছোটোখাটো একটা ট্রলার ডুবে গেছে, এখানে পানির নিচে বসে আছে। কার্গো, হ্যাঁ অনেক বড় কার্গো এটা ডুবে গিয়েছে। আর ওই এটা কার্গোর মতোই আসলে, হ্যাঁ ওই যে দূরে দেখা যাচ্ছে কার্গের মেশিনের অংশটা যেটা বের হয়ে আছে, যেখান থেকে আসলে ইঞ্জিনের অংশ, যেখান থেকে ধোঁয়া বের হতো, কালো ধোঁয়া বের হতো, সেটা ডুবে আছে। আমরা যদি একটু লক্ষ্য করি ভালো করে, দূরে দেখা যাচ্ছে যে আপনার মাছগুলো স্রোতের সাথে সাথে উঠে আসছে। জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, কিন্তু আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন আপনারা হয়তো বুঝতে পারবেন। আমি একটু জুম করার চেষ্টা করি, মাছগুলো লাফাচ্ছে। ওইখানে একটা হয়তো মাছের ঝাঁক ছিল, মাছের ঝাঁক দূরে দেখা যাচ্ছে, এই ঝাঁকগুলো আসলে লাফাচ্ছে এখানে। সজীব আমাকে বলতেছে তার মন চাচ্ছে নদীতে নামার জন্য। সজীব, সাঁতার জানিস নাকি?
জানি তো।
জানোস? লাফ দে।
আয় দুই ভাই বোন নাম দিই শিখা দিয়া।
আমি সাঁতার জানি না, না আমি পারবো না। আচ্ছা, এই যে এখানে যে আমরা যে কার্গো দেখছি, কার্গোতে করে মেবি গম নিয়ে আসা হয়েছে, কারণ সামনেই আমি যদি লক্ষ্য করি এখানে আছে গমের মজুদ। এখানে আসলে গমের মজুদ করা হয়। এখানে সামনে যে বড় হাউজিং যেটা আছে, এখানে গম মজুদ করা হয়। এই মেশিনের থ্রুতে, এখানে একটা মেশিন আছে, লিফটিং মেশিন, এই কার্গো থেকে গমগুলো নিয়ে তারপর সেখানে সামনে যে গুদাম আছে সেই গুদামে রাখা হয় গমগুলোকে। এই গুদামে গমগুলোকে রাখা হয়। আমরা হেঁটে হেঁটে আরেকটু সামনে যাচ্ছি দেখতে। অনেকে দেখা যাচ্ছে তাদের ফ্যামিলিকে নিয়ে এসেছে এখানে।
আচ্ছা, আমরা আস্তে আস্তে এখানে দেখলাম এখানে পিঠা বানাচ্ছে।
পিঠা,
আচ্ছা চাচি, পিঠা কত করে?
ওটি দশ টিয়া, ওটি পাঁচ টিয়া।
আচ্ছা সজীব, আমরা একটা পিঠা খাই নাকি? আচ্ছা কাজ করেন, তেলের পিঠা, দুটা তেলের পিঠা দেন, আমরা দুটা তেলের পিঠা খাবো এখানে।
তেলের পিঠা পছন্দ।
এখানে আসতে আসতে আমরা একটা দোকান পেয়েছি, পিঠার দোকান। পিঠার দোকানে পিঠা খাবো। দুটা তেলের পিঠা নিয়েছি আমি আর সজীব।
আমি একটা নিলাম।
আমাকে একটা দেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। মজা মাশাআল্লাহ।
thank you. আচ্ছা, আমরা পিঠা খাচ্ছি আর উপরে মাথার উপরে সূর্য, ঘামাচ্ছি, পিঠা খাচ্ছি, তেলের পিঠা খাচ্ছি। দূরে সূর্য ডুবু ডুবু করছে, হয়তো আর এক দেড় ঘন্টার মধ্যে সূর্য ডুবে যাবে। আর আমরা এই মুহূর্তে আছি শীতলক্ষ্যার পাশে, শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য দেখছি। আমরা শীতলক্ষ্যা নদীর কাছে যেতে পারি। দূরে মালবাহী ট্রলার যাচ্ছে, ছোট্ট একটা ট্রলার, সেই ট্রলারে করে পাথর নিয়ে যাচ্ছে মানুষ। আসলে পরন্ত বিকেলে নদীর রূপটা আসলে অন্যরকম হয়ে থাকে। অন্যদিকে মানুষ গোসল করছে নদীতে। এটা আমাদের বাংলাদেশ, নদীর দেশ, আর আমরা আছি নদীর কাছে। আমার খালাতো ভাই আমার ছবি তুলছে। এই কি করো তোমরা এখানে?
আমরা এখানে ঘুরতে আসছি।
ঘুরতে আসছো? এখানে কি রেগুলার ঘুরতে আসো?
না, একদিন পর পর আসি মাঝে মাঝে।
ইনস্ট্যান্ট কইরো না, আমার হাতের দুই কবজি ভাঙছে এই কইরা।
তার নাম কি জানি? Bengal
Bengal soul, soul, হ্যাঁ Soul মানে আত্মা, বেঙ্গল মানে বাংলা।
soul, Bengal soul.
সূর্য ডুবে যাচ্ছে আর এর মধ্যে শেষ হচ্ছে আমাদের জার্নি শীতলক্ষ্যার পাশে পাথরঘাটে। আশা করি আপনারা উপভোগ করেছেন আমাদের আজকের এই ছোট্ট জার্নিটি। ভবিষ্যতে আমরা আপনাদেরকে নিয়ে যাবো এমন কোনো জায়গাতে যেখানে আপনারা এনজয় করবেন হয়তো আমার ভিডিওটি। তো সেই পর্যন্ত ভালো থাকুন আপনারা সবাই।